বাঁকুড়াতে বসেছিল Food Festival বা খাদ্য মেলা। আর এবারে ফুড ফেস্টিভ্যালের ক্রেজটা এতটাই ছিল, তোমরা আশা করি অন্যের ভিডিও দেখে তোমরা বুঝেই নিয়েছো। এবারে ফুড ফেস্টিভ্যালে বসেছিল স্টেডিয়ামে, আগের বছর ছিল অডিটোরিয়ামে, এবারে রবীন্দ্র ভবন মানে স্টেডিয়ামে বসেছিল। এবারে Food Festival D-Bapi Biriyani ছিল সব থেকে সেরা আকর্ষণ। এছাড়াও কী কী খাবারের স্টল ছিল আর মানুষের ভিড় কীরকম ছিল সব তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, জানি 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 তোমরা আমাকে ভুলে গেছো, কারণ এতগুলো দিন মানে বছর হয়ে গেলো, নতুন বছরে পা দিলাম, এখনও অবধি আমার ভিডিও আসেনি, তার জন্য তোমরা আমাকে ভুলে গেছো। তো যাই হোক, সেসব বাদ দিলাম, নতুন বছরে ভেবেছি আবার নতুন করে ভিডিও স্টার্টিং করব, শুরুও করেছি। তো চলো কতটা কি করতে পারি সেটা তোমাদের তোমরা তো দেখতেই পাবে ভিডিওর মাধ্যমে। আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hey, I am Riya, welcome back to my channel the Bankura Girl. তোমরা কেমন আছো? নতুন বছরে তোমাদের সবাইকে happy new year. তো চলো এখন কোথায় যাচ্ছি তোমাদেরকে সেটা শেয়ার করব। দেখতেই পাচ্ছ যেমনটা বললাম, এবছরের খাদ্য মেলা ছিল আগের বারের তুলনায় অনেকটা বড়, কারণ আগের বারে অডিটোরিয়ামে এতটা জায়গাই ছিল না যে পরিমাণ মানুষ ভিড় হয়ে গেছিলো, কিন্তু এবছর স্টেডিয়ামে হওয়াতে অনেকটা জায়গা হয়েছে। আর দেখতেই পাচ্ছ মানুষের ভিড়ও সেরকম। আর ঢুকতে ঢুকতে একের পর এক খাবারের স্টল, মানে আর প্রতিটা স্টল থেকে এত সুন্দর সুন্দর স্মেল আসছে খাবারের যে মনে হচ্ছিলো সবগুলো খাবার জন্য একসাথে খেয়ে নিই, কিন্তু সেটা তো সম্ভব নয়। তার আগে চলো কী কী খাবারের স্টল আছে খাদ্য মেলাতে সেগুলো আমরা আগে দেখিনি। এবছর তো আমার কোনো মেলায় ভালোভাবে ঘোরা হলো না, না বই মেলা না খাদ্য মেলা, তাও একদিন সময় করে চলে গেছিলাম। আর এত মানুষের ভিড়ে আমি তো নিজেকেই খুঁজে পাচ্ছিলাম না, তাই ঠেলাঠেলি করে একটু নিজের জায়গাটা করে নিয়েছি। আর যারা ফুল প্রেমিক তারা তো ঢুকতে ঢুকতে এইটা আগে চোখে পড়বে, মানে এত সুন্দর সুন্দর ফুল গাছ রাখা ছিল যে কী আর বলবো, আমি তো ওখানেই অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ফুলগুলো দেখার জন্য। দেন এই আর্ট এক্সিবিশনের জায়গাটা, ওয়াও, এত সুন্দর সুন্দর আর্ট করেছে সবাই যে ওখানেই অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে, মানে লোকের ভিড়ের ঠেলাঠেলি খাওয়ার থেকে মনে হচ্ছিলো ওখানে দাঁড়িয়ে শুধু ওইগুলোই দেখি। কিন্তু যখন মেলাতে এসেছি দেখতে তো হবেই, তো সামনের দিকে একটু চলে গেলাম আর ওখানে দেখছি ড্যান্স প্রোগ্রাম হচ্ছে। তো ফুড ফেস্টিভ্যালের প্রথম দিন থেকে সবার মুখে একটাই কথা শুনছি, এবছর নাকি D-Bapi Biriyani এসেছে। মানে সত্যি কথা বলতে আমারও ইচ্ছা ছিল খাবার, কিন্তু ওখানে গিয়ে খাওয়ার ইচ্ছাটা আমার একদম শেষ হয়ে গেছে। গরিব মানুষ তো, এত দাম দেখে আমার খাওয়ার ইচ্ছা একেবারে শেষ হয়ে গেছে, যেখানে আলু বিরিয়ানি নাকি একশো তিরিশ টাকা। তো যাই হোক, এত বড় লাইন দেখে আমি একটাই কথা ভাবছিলাম যে এরা টাকা ধ্বংস করতেই দাঁড়িয়ে আছে, হয়তো বিরিয়ানিতে কিছু একটা টেস্ট আছে যার কারণে এত বড় লাইন। তো যাই হোক, সেটা থাক ওদের ব্যাপার, আমি তো ওখান থেকে বেরিয়েই গেছি। ওখান থেকে বেরিয়ে আমি একটু মোমো সেন্টারে গেলাম, ওখানেও দেখলাম অনেক রকম ভ্যারাইটিস ছিল। মাছরাঙা বলে একটা মাছের কাউন্টার ছিল যেখানে অনেক রকম মাছের ভ্যারাইটিস ছিল, সাথে চিকেনেরও ছিল।
শীতকাল বলে কথা, শীতে পিঠের স্টল থাকবে না এটা তো হতেই পারে না। দেখতেই পাচ্ছ কত রকমের পিঠের আইটেম, মালপোয়া, পাটিসাপটা, আরও কত রকম, মানে অত কিছু নামও আমি জানি না। তো যাই হোক, যারা পিঠে লাভার তারা তো ওখানে গিয়ে খেয়ে নিয়েছো। আর এত কিছু স্টল যে জিভে জল চলে আসে গাইস। এবছরই মেলাটা আগের বারের তুলনায় অনেকটাই বড় ছিল, তাই প্রতিটা স্টলে গিয়ে আমার হয়তো খাবার এক্সপ্লোর করা সম্ভব নয়, তা যতটা পারছি সম্ভব চেষ্টা করছি। প্রতিটা স্টলে এত লাইন যে আমি লাইনে না দাঁড়িয়ে আমি চলে গেলাম ফাঁকা দেখে আইসক্রিম খেতে। জানোই তো শীতকালে আইসক্রিম খাওয়ার মজাই আলাদা, কিন্তু সত্যি কথা বলতে আইসক্রিমটাতে আমি ঠকে গেছি। এক তো অনেক দাম নিয়ে নিয়েছে, দেন টেস্টও খুব খারাপ ছিল, তাই মুখের স্বাদ চেঞ্জ করতে চলে গেলাম আমি এখানে তৃপ্তি কিচেনে ঘুগনি খেতে। ঘুগনি খাবো গাইস, ঘুগনি। ডোমিনোজ পিৎজা, ওয়াও মোমো, কত রকমের স্টল দেখলাম, তাই নিজেকে আটকে না রাখতে পেরে চলে গেলাম সেই দিকে। কিন্তু যেতে যেতে ডাক ডিলাইট বলে একটা স্টল দেখলাম, যেখানে নানা রকমের আইটেম ছিল, সাথে ছিল চালের রুটি আর হাঁসের মাংস। সেটা দেখছি সবাই খুব ভালোবেসে খাচ্ছে, তাই আমিও ভাবলাম চলো এক প্লেট নেওয়া যাক। কিন্তু আমার ভাগ্য সেদিন এতটাই খারাপ ছিল যে সেদিন আর আমার ভাগ্যে চালের রুটি আর হাঁসের মাংস খাওয়া জুটলো না। চালের রুটি আর হাঁসের মাংস খাবার ইচ্ছা তো আমার ইচ্ছাই থেকে গেলো, নেক্সট বার ট্রাই করবো, মানে নেক্সট ইয়ারে। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে গেছি, মানে Food Festival থেকে বেরিয়ে আমি ভৈরবস্থানের কাছে একটা বিরিয়ানি সেন্টারে বিরিয়ানি খেয়ে আমি এখন রুম যাবো। তো চলো রুম গিয়ে দেখা হচ্ছে।
হে গাইস, আমি Food Festival থেকে রুম চলে এসেছি, আর আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো যে মানে কীরকম অবস্থা হয়েছে। আমি পুরো টায়ার্ড হয়ে গেছি, মনে হচ্ছে না যে আর কিছু করি বলে। আর চলো ভিডিওটা শেষ করে নিই, তারপরে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো যাই হোক, Food Festival নিয়ে একটু কিছু বলতে চাই। ঠিকঠাকই ছিল, মানে Food Festival যেমন হয় ওরকমই। খাবারের দাম অনেকটা হাই, মানে আমার কিছু কিছু জিনিসে লাগলো। তো যাই হোক, আর মানে ফুড ফেস্টিভ্যালের খাবার তো আমি সেরকম কিছু খাইনি, শুধু লোকের লাথি খেয়েছি। ছোটো ছোটো বাচ্চা যারা কোলে ছিল ওই সবার পায়ে লাথি আর হাতের কনুইয়ের লাথি, মানে প্রচণ্ড খেয়েছি। ভিডিওতে যারা বাঁকুড়ার থেকে দেখছো ভিডিওটা, কারা কারা ফুড ফেস্টিভ্যালে গিয়ে কী কী খেয়েছো আর কারা কারা আমার মতো লাথি খেয়ে বাড়ি ফিরেছো তারাও কিন্তু কমেন্টে জানিও। আপনি চেষ্টা করব নতুন বছরে নতুন নতুন ভিডিও আনার। একটু দেরি হয়ে গেলে ক্ষমা করে দিও। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে যেও। তো চলো, বাই বাই, গুড নাইট।